নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমাদের আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারোর ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত বছর
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে।
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আহ, আপনারা আপনাদের কে ছড়াই দিচ্ছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর পর করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে?
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে।
তিন বছর।
আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, এই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের বিভিন্ন শাখায় গিয়ে অপপ্রচার করছে যে আমাদের সংগঠনের নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমাদের আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, আর কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারোর ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত বছর?
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে। আর
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আহ, আপনারা আপনাদের কে ছড়াই দিল মানুষের কাছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর পর করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে? মানে দুই তিন বছর।
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে। আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, এই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের বিভিন্ন শাখায় গিয়ে অপপ্রচার করছে যে আমাদের সংগঠনের নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমরা আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, আর কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারোর ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত কত
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে। আর
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আহ, আপনারা আপনাদের কে ছড়াই দিই মানুষের কাছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর ধরে করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে? দুই তিন বছর।
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে। আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, ওই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের বিভিন্ন শাখায় গিয়ে অপপ্রচার করছে যে আমাদের সংগঠনের নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমরা আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, আর কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারোর ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত বছর
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে। আর
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আহ, আপনারা আপনাদের কে ছড়াই দিল মানুষের কাছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর পর করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে? দুই তিন বছর।
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে। আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, এই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি, কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের বিভিন্ন শাখায় গিয়ে অপপ্রচার করছে যে আমাদের সংগঠনের নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমাদের আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, আর কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারো ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত বছর?
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে। আর
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আপনারা আপনাদের কে ছড়াই দিল মানুষের কাছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর পর করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে? মানে দুই তিন বছর।
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে। আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, এই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এই সম্মেলন, এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের বিভিন্ন শাখায় গিয়ে অপপ্রচার করছে যে আমাদের সংগঠনের নাকি কমিটি নাকি ভেঙে দেওয়া হয়েছে। সেই যে অপপ্রচারটা বিভিন্ন ব্রাঞ্চে বা বিভিন্ন শাখায় ছড়াচ্ছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং ভুয়া। আমাদের কমিটি যেটা ছিল, আমরা আমরা সম্মেলন করে যে কমিটি বানিয়েছিলাম সেটা রয়েছে এবং সেটাই আছে, সেই কমিটি এখনও বলবৎ আছে। শুধু আমাদের এখানে পরিবর্তন হয়েছে একজনকে, আমাদের যে সাধারণ সম্পাদক ছিল ওনাকে পরিবর্তন করানো হয়েছে, আর কাউকে পরিবর্তন করা হয়নি। বাকি যা আছে সব ঠিকই আছে। কোনো আমি অনুরোধ করব প্রত্যেক ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের প্রতিটা শাখার কার্যকর্তা এবং সদস্যদের কারোর ভুয়া কথা বা ভুল ভ্রান্তিতে ভুল ভুল বার্তাতে কেউ যেন পা না দেয়, সবাই নিজেরা যেন নিজেদের কাজে ঠিক থাকে এবং কাজ করে। আমরা ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা ওনাদের পাশে আছি।
আপনাদের কতজন কমিটি রয়েছে আর কত বছর?
আমাদের এগারো জনের কমিটি আছে, এগারো জনেরই আছে, মানে এর মধ্যে একজন কমেছে, দশ জন আছে। আর
এই ভুল ইয়াটা যেন বার্তাটা এটা আহ, আপনারা আপনাদের কে ছড়াই দিত মানুষের কাছে বা কি কারণে এরকম হয়েছে?
কারণটা হয়েছে কিছুদিন আগে আমাদের যে টমটমের একটা কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, তারপর আমাদের কাছে একটা নোটিশ দিয়েছিল যে আমাদের কাগজপত্র দেখানোর জন্য আমাদের নাকি দুটা কমিটি হয়েছে। তা আমাদের কোনো দুটা কমিটি নেই, আমাদের একটা কমিটি হয়েছে, যে কমিটিতে আমাদের প্রদেশের প্রেসিডেন্ট শ্রীমতী দেবশ্রী কলি মহোদয়া উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিকালে আমরা সংগঠনের সমস্ত প্রোটোকল এবং গাইডলাইন মেনে আমরা সম্মেলন করেছি। সংগঠনের সম্মেলন বা মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের কমিটি যেটা আছে সেটা সঠিক আছে।
সম্মেলন কত বছর পর করা হয় আপনাদের?
সেপ্টেম্বর পাঁচ তারিখ হয়েছিল,
কত বছর অবধি করে? মানে দুই তিন বছর।
তিন বছর, প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি হয়, সেটা হয়েছে। আর আমাদের যেগুলা বিভিন্ন শাখাগুলার কমিটি অনেকগুলো সম্মেলন হয়নি, এই সম্মেলনগুলো আমরা আগামী কিছুদিনের মধ্যে করে দেবো, সেগুলা করা হবে। এই নিয়ে আমাদের আজকে এটাই আমাদের মুখ্য বার্তা। এবং আমার নাম প্রদীপ দেবনাথ, আমি ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের পশ্চিম জেলার সভাপতি এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, ডাইন দিকে আছেন আমার সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ মালাকার এবং আমার একজন সদস্য উৎপল দত্ত। প্রথমে আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাদেরকে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলনটা, সেই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হলো কি কে বা কারা কিছু কিছু লোক আমাদের বিভিন্ন শাখায় ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা।